ডিএম সাহেব তিনি এসডিও সাহেবকে দিয়েছে, এসডিও সাহেব কালিয়াগঞ্জ রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যে চেয়ারপারসন রয়েছেন সন্দীপ বিশ্বাস মহাশয়কে চিঠি দিয়েছে। তো এই প্রসিডিওরটা দীর্ঘদিন হওয়ার পরেও আজ অবধি এনওসিটা পাওয়া যায়নি।
এইভাবে তো নো অবজেকশন দিয়ে দিতে পারি না, আমাকেও রাজ্য সরকারের কাছে দায়বদ্ধতাকে স্বীকার করে নিতে হয়। আমি আমার পৌর এবং নগর উন্নয়ন দপ্তরকে আমি চিঠি লিখেছি।
যানজট সমস্যা নিয়ে ফের তরজা শাসক ও বিরোধীদের। এই যানজট রায়গঞ্জ শহরের এক অন্যতম বড় রাজনৈতিক ইস্যু। আর এই ইস্যুতে আরও একবার সরব হলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। বৃহস্পতিবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বারে বারেই তিনি রায়গঞ্জ শহরে রেলওয়ে ওভারব্রিজ এবং আন্ডারপাস নির্মাণের জন্য প্রস্তাব দেন। বর্তমানে তিনি জানান, রেল দপ্তর ইতিমধ্যেই উত্তর দিনাজপুরের জেলা শাসকের কাছে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদন জানিয়েছে। জেলা শাসক মহকুমা শাসকের মাধ্যমে রায়গঞ্জ পৌরসভার কাছে এই আবেদন পাঠিয়েছেন বলে জানান সাংসদ। তিনি আরও জানান, রাজনীতির ঊর্ধ্বে উঠে এই যানজট সমস্যা সমাধানে সকলের একসাথে কাজ করা উচিত।
আমি এমপি হওয়ার পরে, আপনারা নির্বাচিত করার পরে আমার উদ্যোগ ছিল যাতে এই যানজট মুক্তর জন্য একটা ফ্লাইওভার। এর আগে উদ্যোগ নেওয়া হয়েছিল আমাদের যেটা এমজি রোড, সেই রোড দিয়ে, কিন্তু সেখানে কিছু সমস্যা থাকার দরুন আমি প্রপোজাল দিই আমাদের যে পুরনো এনএইচটা রয়েছে সেখানকার যে রেলগেটটা রয়েছে সেটার উপরে একটা ফ্লাইওভার নির্মাণের জন্য, এবং তার সাথে শুধু সেখানে ফ্লাইওভার নির্মাণ নয়, আমাদের সেখানে ফ্লাইওভার যেমন নির্মাণ হবে ঠিক তেমনি আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটা রাস্তা গিয়ে ঠিক একটা আন্ডারপাস, ছোট্ট আন্ডারপাস যেটা 2 নম্বর প্ল্যাটফর্মে উঠবে, যাতে ছোট ভেহিকেলগুলো এবং সাধারণ মানুষ তারা যেন সেটাতেই যাতায়াত করতে পারে, তার জন্য একটা প্রস্তাব পাঠানো হয়েছিল। তো এই প্রসিডিওরটা দীর্ঘদিন হওয়ার পরেও আজ অবধি এনওসিটা পাওয়া যায়নি। আমার শুধু অনুরোধ যে আমরা যে যে রাজনৈতিক দল করি সবার কাছে অনুরোধ, যেটা আমাদের একটা দৈনন্দিন প্রয়োজনের হিসেবে আমাদের দরকার পড়েছে এবং এই যানজট অভিশাপ থেকে আমরা মুক্তি পেতে চাই। তাই আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে যার যেটুকু সোর্স রয়েছে রোডে আমাদের এই এনওসিটা ব্যবস্থা করে দিন, ফ্লাইওভার করার দায়িত্ব আমার।
যদিও রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, মহকুমা শাসকের চিঠি এসেছে, তবে তিনি রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের কাছে তা পাঠিয়েছেন। এনওসি বিষয়ক সমস্ত সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার বলে জানান সন্দীপ বিশ্বাস।
কিন্তু আমি এইভাবে তো নো অবজেকশন দিয়ে দিতে পারি না, আমাকেও রাজ্য সরকারের কাছে দায়বদ্ধতাকে স্বীকার করে নিতে হয়। আমি আমার পৌর এবং নগর উন্নয়ন দপ্তরকে আমি চিঠি লিখেছি যে আমি এই ব্যাপারে কিভাবে পারমিশন দিতে পারি, কারণ এটা একটা বড় প্রশাসনিক সিদ্ধান্ত, এটা একবারে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় কি না এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মালিক পশ্চিমবঙ্গ সরকার। এই যানজট তো কোনো মতেই রাজ্য সরকারের তৈরি করা যানজট নয়, এটা রেল দপ্তরের তৈরি করা যানজট। রেল দপ্তর আরও চিন্তা ভাবনা করুক যে রেলপথ রেল পথটাকে উপর দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা। আমরা তো রায়গঞ্জের নাগরিক, উনি তো রায়গঞ্জের নাগরিক নন, উনি রায়গঞ্জের সাংসদ। নাগরিক যারা আমরা, তারা 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমরা ট্রেন ধরি। কি অবস্থায় কিভাবে আমাদের ট্রেন ধরতে হচ্ছে সেটা তো আমরা সাক্ষী তার। উনি তো ট্রেনে করে চলে যান গড়গড় করে, উনি তো জানেন না। এই জায়গাগুলো ভাবতে হবে। আর নাগরিক আন্দোলন, আমরা আন্দোলনের মধ্যে দিয়ে এসেছি। রায়গঞ্জে অনেক আন্দোলন আমরা উত্থান পতন আমরা অনেক কিছু দেখেছি।
সব রাজনৈতিক দলই বলছে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্যা সমাধানে একজোট হওয়া দরকার, কিন্তু রায়গঞ্জের উন্নয়নে রাজনীতির ঊর্ধ্বে ওঠা কতটা সম্ভব রাজনৈতিক নেতাদের পক্ষে, সেটাই বড় রাজনৈতিক প্রশ্ন। শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।